বিপিএলে ফ্রাঞ্চাইজি দল কিনেছেন শাকিব খান। সিনেমার ময়দান ছেড়ে এবার ক্রীড়াঙ্গনের ময়দানে পা রাখলেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান। ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক Shakib Khan. Bangladesh Premier League বিপিএলের তোড়জোড় অলরেডি শুরু হয়ে গেছে। পরের মৌসুমের জন্য হাত বদল হয়েছে ঢাকা ফ্রাঞ্চাইজির মালিকানা। এই ফ্রাঞ্চাইজির নতুন মালিক চিত্রনায়ক শাকিব খানের কোম্পানি remark herlan. জানা গেছে শাকিব খান ঢাকা ফ্রাঞ্চাইজি কিনে নিয়েছেন, এমনই খবর নিশ্চিত করেছে Bangladesh cricket board BCB. Signing money প্রদান সহ ফ্রাঞ্চাইজি কেনার আনুষ্ঠানিক প্রক্রিয়াও সম্পন্ন হয়ে গেছে। প্রসাধনী ও হোম কেয়ার পণ্যের প্রতিষ্ঠান remark herlan, আর এই কোম্পানিটির পরিচালক শাকিব খান। তাই এই দল কেনার মধ্য দিয়ে প্রথমবারের মতো দেশের ক্রিকেটের সঙ্গে যুক্ত হচ্ছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় এই শীর্ষ নায়ক। বিপিএলে ঢাকা ফ্রাঞ্চাইজির মালিকানা একাধিকবার পরিবর্তন হয়েছে। বিভিন্ন নামে ভিন্ন ভিন্ন মালিকদের অধীনে বিপিএলে দেখা গেছে দলটিকে। বিপিএলে দলের মালিকানা পরিবর্তন হলেও আদৌ বিপিএলের পরবর্তী আসর সময়মতো শুরু হবে কিনা তা নিয়ে রয়েছে শঙ্কা। দেশের একটি জাতীয় দৈনিকের বরাতে জানা গেছে, বিপিএল নিয়ে বিসিবির যে দুই পরিচালক কাজ করেন তারা এখন কোথায় আছেন সে সম্পর্কে বিসিবির কাছে কোনো তথ্যই নেই। শেখ হাসিনা সরকারের পতনের পর বিসিবি সভাপতি সহ বেশ কয়েকজন পরিচালকের অবস্থান সম্পর্কে আপাতত রয়েছে ধোঁয়াশা। তাই স্বাভাবিকভাবেই বিপিএলের ভবিষ্যৎ এখনও শঙ্কার মুখে।